আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আপনি কি কখনো স্বপ্ন দেখেছেন আপনি দুধ পান করছেন অথবা কাউকে দুধ দিচ্ছেন? হয়তো আপনি ভাবছেন এটা কি কোনো সাধারণ স্বপ্ন নাকি এটার মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে দুধ পান করার অর্থ কি, ইসলামিক তাবির অনুযায়ী এর ব্যাখ্যা কি হতে পারে, এরকম স্বপ্ন দেখলে আপনার জীবনে এর প্রভাব কি হতে পারে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এই ভিডিওর শেষের দিকে জানতে পারবেন কোন পরিস্থিতিতে এই স্বপ্ন রিজিকের দরজা খুলে দেয় এবং কোন পরিস্থিতিতে এটা সতর্কবার্তা বোঝায়। দুধ আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। কোরআনে আল্লাহ পাক বলেছেন, তোমাদের জন্য চারণ পশুর মধ্যে আমরা পানীয় তৈরি করেছি যা তাদের পেটের ভিতর থেকে নির্গত হয়, বিশুদ্ধ ও পানযোগ্য। সূরা নাহল আয়াত ছেষট্টি। দুধ মানে পবিত্রতা, বরকত, জ্ঞান ও ফিতরাতের প্রতীক। ইসলামিক তাবিরবিদরা বলেন, স্বপ্নে দুধ পান করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক, বরকত ও ইমানের দৃঢ়তা লাভ। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি স্বপ্নে দুধ পান করে সে লাভবান হবে, তার রিজিক বৃদ্ধি পাবে এবং তার অন্তর পরিশুদ্ধ হবে। এখন চলুন দেখি স্বপ্নে দুধ পান করার ভিন্ন আর কি কি অর্থ হতে পারে। সাধারণ দুধ পান করা, এর অর্থ হচ্ছে আপনার জীবনে নতুন কল্যাণ আসছে, আপনি হালাল উপায়ে উপার্জন করবেন, আপনার পরিবারের মধ্যে শান্তি এবং বরকত বৃদ্ধি পাবে। এটি একটি কল্যাণকর স্বপ্ন। উটের দুধ পান করা, এটি বোঝায় আপনি ধৈর্য ও সহিষ্ণুতার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কৃত হবেন। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ব্যবসা আল্লাহর রহমতে উন্নতি লাভ করবে। গরুর দুধ পান করা, এটি রিজিক এবং সুখের প্রতীক। আপনার ঘরে অর্থনৈতিক উন্নতি, আনন্দ এবং সুস্বাস্থ্য বিরাজমান হবে। বিশেষ করে আপনার পরিবারে কেউ যদি অসুস্থ হয়ে থাকে তাহলে খুব শীঘ্রই ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। মানুষের দুধ পান করা, এটি একটি সতর্কবার্তা। ইসলামিক তাবিরবিদরা বলেন, এটি কখনো কখনো কষ্ট অথবা অশুভ কোনো ঘটনার ইঙ্গিত দেয়। এমন স্বপ্ন দেখলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, নিজের আমল এবং বিশ্বাসের প্রতি নজর রাখতে হবে এবং দান সদকা বেশি বেশি করে করতে হবে। যদি স্বপ্নে দেখেন যে দুধ টক হয়ে গেছে বা দুধ ফেটে গেছে বা নষ্ট হয়ে গেছে, এর অর্থ আপনার যেভাবে আপনি রিজিকটা আহরণ করছেন, আপনি যেভাবে ইনকাম করছেন, সেখানে কিছু না কিছু গলদ রয়েছে। এমন স্বপ্ন সতর্কতা স্বপ্ন, এগুলি মানুষকে সতর্ক করে যে সে যেন সম্পূর্ণ হালাল পথে ইনকামে ফিরে আসে। স্বপ্নে দুধ ঢেলে ফেলতে দেখলে এটি অর্থের ক্ষতি এবং সুযোগ হারানোর ইঙ্গিত প্রদান করে। যদি আপনি দুধ ফেলে দিয়ে দুঃখ অনুভব করেন তাহলে বুঝতে হবে আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, যা আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। বিশেষ পরিস্থিতিতে দুধের স্বপ্নের ব্যাখ্যা। যদি আপনি স্বপ্নে দেখেন দুধ পান করছেন এবং আপনি প্রশান্তি অনুভব করছেন, এটার অর্থ দাঁড়াবে আল্লাহ তাআলা খুব শীঘ্রই আপনাকে আত্মতৃপ্তি দিবেন এবং শান্তি অনুভব করাবেন। আপনার কোনো এক বিশেষ দোয়া কবুল হওয়ার সময় চলে এসেছে। যদি আপনি স্বপ্নে দেখেন আপনি অন্য কাউকে দুধ দিচ্ছেন, আপনি উপকার করবেন দান অথবা সহায়তার মাধ্যমে। এরকম স্বপ্ন আল্লাহ তাআলার সন্তুষ্টির নিদর্শন। যদি এরকম স্বপ্নে দেখেন আপনি দুধ হাতে নিয়েছেন কিন্তু পান করতে পারেননি, এটি অর্থ আপনার কোনো সুযোগ বা বরকত আপনার জীবনের সামনে রয়েছে, কিন্তু আপনি তা ঠিকমতো গ্রহণ করছেন না, অর্থাৎ আপনার সামনে আছে কিন্তু আপনি তা দেখতে পাচ্ছেন না। যদি স্বপ্নে শিশুকে দুধ পান করানো দেখা হয়, এটি পরিবারের জন্য নতুন সূচনা অথবা কারো জন্ম অথবা কল্যাণকর ইঙ্গিত দেয়। যদি আপনি দেখেন যে প্রচুর দুধ কিন্তু আপনি পান করতে পারছেন না, আপনার রিজিক হয়তো কাছেই আছে, আল্লাহ তাআলার কাছে এই মুহূর্তে আপনাকে অনেক বেশি ইস্তেগফার করা দরকার, আল্লাহর কাছে চাওয়া দরকার এবং কাজের সফলতার জন্য বেশি বেশি দোয়া করা দরকার। মনোবিজ্ঞান মতে দুধ পান করা বোঝায় শিশুকাল নির্ভরতা বা মায়ের স্নেহের প্রতীক। দুধ পান করা অর্থ আপনি মানসিকভাবে শান্তি এবং নিরাপত্তা খুঁজছেন। এটি হচ্ছে আপনার এক ধরনের অবচেতন মনের প্রতিক্রিয়া, যেখানে আপনার মনের ভিতরে বসবাস করছে স্ট্রেস, ভয় এবং অন্যান্য কিছু। যখন কোনো বান্দা আল্লাহ তাআলার দিকে ফিরে আসতে চায় তখন কিন্তু এরকম স্বপ্ন দেখে থাকে। আত্মশুদ্ধিতা ফিরে পেতে চায়, আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে চায়, তখন কিন্তু দুধ পান করার স্বপ্নগুলো দেখে থাকে। যদি আপনি স্বপ্নে দুধ পান করতে দেখেন তাহলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন, কারণ এটি একটি কল্যাণকর স্বপ্ন। আপনি যদি রিজিকের বৃদ্ধি চান আর এরকম স্বপ্ন আপনি দেখে থাকেন, তাহলে প্রত্যেক ফজর নামাজের পর সূরা নাহলের ছেষট্টি নং আয়াতটি পাঠ করুন বেশি বেশি করে। রাত্রে ঘুমানোর আগে আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করুন। নিয়মিত সদকা দিন, কারণ দুধের স্বপ্নের সাথে বরকত ও দান জড়িত। এই স্বপ্ন মনে করিয়ে দেয় আপনার রিজিক, আত্মতৃপ্তি সবকিছু আল্লাহ তাআলার হাতে। তাই আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন এবং হালাল পথে পরিশ্রম করুন। প্রিয় দর্শক, স্বপ্নে দুধ পান করতে দেখা এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আল্লাহ তাআলার রহমতের ইঙ্গিত। এটি আত্মার পবিত্রতা এবং জীবনে বরকতের বার্তা। তবে মনে রাখবেন, প্রতিটি স্বপ্নের অর্থ নির্ভর করে আপনি কেমন অবস্থায় দেখেছেন তার উপর। তাই সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, নামাজে মনোযোগী হন এবং নিজের আমল ঠিক রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানান। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, চ্যানেলটি তাদের সাথে শেয়ার করুন। আরও এমন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।